এবং আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে বিড়ালের দেওয়াই নতুন বছরের শুরুতে 5টি সৌভাগ্যের সংকেত। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, আমরা মাঝের মধ্যে দেখতে পাই যে আমাদের বাড়ির আশেপাশে কুকুর বা বিড়ালে কান্না করে। এটা কি শুভ নাকি অশুভ? অনেকেই বলে বিড়াল বা কুকুর নাকি রাতের বেলায় প্রেত আত্মা দেখতে পায়। তাহলে কি সত্যি কুকুরেরা রাতের বেলায় প্রেত আত্মার জন্য কান্না করে, নাকি আমাদের সে কোনো সংকেত দিচ্ছে? কি বলছে এই বিষয়ে আমাদের শাস্ত্র, চলুন জেনে নিই। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা আগেই জেনেছি যে কুকুর ভগবান কাল ভৈরব বাবার বাহন। কুকুরের সেবাতে স্বয়ং আমরা বাবা কাল ভৈরব দেবের সেবা করি, আর তিনি হলেন স্বয়ং ভগবান শিবের অবতার। এছাড়া কুকুর আমাদের রাহু ও কেতুর হাত থেকে রক্ষা করে। কিন্তু বন্ধুরা, কুকুর বিড়াল যদি বাড়ির আশেপাশে কান্না করে, তবে কেন বাড়ির বড়রা তাদের তাড়িয়ে দেয়? আর কেনই বা কুকুর বিড়ালের কান্নার পর বাড়ির আশেপাশে একটা থমথমে পরিবেশ তৈরি হয়? তাহলে কি কুকুর বিড়ালের কান্নার পিছনে কোনো গভীর কারণ রয়েছে? আসলে বন্ধুরা, প্রাচীনকালে কুকুর বা বিড়াল যখন মাঝরাতে কান্না করত, তখন কোনো না কোনো কারণে সে এলাকায় অশুভ কিছু ঘটত। সেই থেকে বাড়ির বড়রা এগুলি মানতে শুরু করে, আর ধীরে ধীরে মান্যতা আজ অন্ধবিশ্বাসে পরিণত হয়েছে। আসলে বন্ধুরা, কুকুর বিড়াল আমাদের আশেপাশে থাকা নেগেটিভ এনার্জিদের আগে থেকেই অনুভব করতে পারে। জ্যোতিষ শাস্ত্র অনুসার যদি কুকুর বিড়াল মাঝরাতে হঠাৎ করে কেঁদে ওঠে, তো এর মানে সে কোনো প্রেতাত্মা দেখতে পেয়েছে বা কোনো নেগেটিভ ঊর্জাকে সে অনুভব করেছে। কারণ বন্ধুরা, পৃথিবীতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, তেমনই ঠিক নেগেটিভ এনার্জিও রয়েছে, যা আমরা সাধারণ দৃষ্টিতে দেখতে পাই না। কিন্তু কুকুর বিড়াল এই সব প্রাণীরা এদের অনুভব করতে পারে। শিবপুরাণে ভগবান শিব নিজে বলছেন যে মৃত্যুর আগে কিছু কিছু প্রাণী আমাদের সংকেত দেন, কারণ তারা অন্য ডাইমেনশন থেকে আসা জীবেদের নিজের চোখে দেখতে পায়। কিন্তু বন্ধুরা, কুকুর বিড়ালের কাদা মানে এই নয় যে তারা সবসময় আত্মাই দেখছে। এর পিছনে অন্য কোনো কারণও তো হতে পারে। যেমন কোনো অজানা ব্যক্তি দেখলেই কুকুরেরা চিল্লে আমাদের সতর্ক করেন।
আর যদি তাদের খিদে পায় বা তারা অসুস্থ বোধ করে, তবেই তারা কান্না করে আমাদের সংকেত দেন। তাই বন্ধুরা, কুকুর বিড়ালে কান্না কখনোই অশুভ নয়, কারণ তারা যদি কান্না নাও করে, যদি আপনার বিপদ হওয়ার থাকে তা ঘটবেই। শুধু পার্থক্য এটাই যে তারা তখন কান্না করে আপনাকে সতর্ক করবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা যা ভোগ করি বা আমরা যা ফল পাই তার জন্য একমাত্র আমরাই দায়ী। কে কাঁদলো আর কে কাঁদলো না, তাতে কিন্তু আমাদের ভাগ্য একটুও পাল্টাবে না। বন্ধুরা, যদি এই মাসে সকালে ঘুম থেকে উঠেই দেখেন যে যে কোনো ধরনের সাদা বিড়াল আপনাদের দরজার সামনে বসে রয়েছে, তো বন্ধুরা এটি মা ষষ্ঠীর কৃপা হওয়ার আপনাদের সংকেত দিচ্ছে। আপনাদের আর্থিক উন্নতি হওয়ার, পরিবারে সুখ শান্তি আসার আপনাদের সংকেত দিচ্ছে। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এই মাসে আপনারা বাড়িতে বিড়াল দেখলে তাদের তাড়াবেনও না বা ভুলেও কোনো রকমভাবে তাদের গায়ে হাত তুলবেন না। তাকে প্রণাম করে জয় মা ষষ্ঠীর জয় একবার অবশ্যই এই মাসে বলবেন। দেখবেন বন্ধুরা, কিছু দিনের মধ্যে আপনাদের কোনো না কোনো ভালো খবর আসবেই আসবে। নাম্বার 2, বন্ধুরা এই মাসে যদি আপনাদের বাড়িতে বিড়ালে বাচ্চা দেয়, তো বন্ধুরা এটি কিন্তু আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমনের সংকেত দেয়। পরিবারের সবার মধ্যে সম্পর্ক ভালো হওয়ার, নতুন অতিথি আসার, নতুন চাকরি, ব্যবসায় শুভ ফল, নতুন জায়গায় ভ্রমণ, এছাড়া আপনাদের মনের মতন ভালো খুশির খবর আসার সংকেত দেয়। আয়ুর্বেদ বলছে যে মা ষষ্ঠীর কৃপায় রোগ মুক্ত হয়, মহিলাদের ঋতু সংক্রান্ত সমস্যাও দূর হয়ে যায়, সন্তান প্রাপ্তি হয়, সন্তানের জীবন থেকে নানা রকম সমস্যাও নাশ হয়ে যায়। মায়ের কৃপায় মনোবাসনা পূর্ণ হয়, কারণ মা আদি শক্তির একটি রূপ হচ্ছে মা ষষ্ঠী। তাই জন্মানোর 6 দিনে আমরা 6 ষষ্ঠী পালন করে মায়ের আশীর্বাদ নিয়ে আমাদের জীবন শুরু করি। এছাড়া জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী, শ্রাবণ মাসে লুণ্ঠন ষষ্ঠী, ভাদ্র মাসে চাপড়া বা মন্থন ষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী, অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী ও নীল ষষ্ঠী। এছাড়া বিভিন্ন জায়গায় বন্ধুরা মায়ের বিভিন্ন নামে এই ষষ্ঠী পুজো পালন করা হয়। আর এই মায়ের বাহন হচ্ছে বিড়াল। তাই ভুলেও আমাদের কখনো বিড়ালের গায়ে হাত তুলতে নেই। তাই কারা বন্ধুরা আপনারা বিড়াল ভালোবাসেন, কাদের বাড়িতে বিড়াল রয়েছে তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
নাম্বার 3, বন্ধুরা এই মাসে যদি আপনারা বিড়ালের স্বপ্ন দেখেন, যেমন বিড়াল আপনাদের বাড়িতে এসেছে, বিড়াল কোনো মন্দিরে যাচ্ছে, বিড়াল এসে আপনাদের বাড়িতে কোনো খাবার খাচ্ছে, বা বিড়ালকে আপনি আদর করছেন, বিড়াল খেলাধুলো করছে, বা বিড়ালকে যদি আপনারা স্বপ্নে দেখেন যে কোনো দেব দেবীর সাথে রয়েছে, তো বন্ধুরা এটি আমাদের জীবনে সৌভাগ্যের আগমনের সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আপনারা স্বপ্নে দেখেন যে বিড়াল ঝগড়া করছে, মারামারি করছে বা বিড়াল কান্না করছে, তো বন্ধুরা এটি কিন্তু কোনো রকমের শুভ সংকেত নয়। তাই এমন যদি আপনারা স্বপ্ন বারবার দেখেন তো আপনারা একটু সাবধান হয়ে যান। নাম্বার 4, বন্ধুরা যদি আপনারা এই মাসে দেখেন যে আপনাদের বাড়ির আশেপাশে বিড়াল খেলা করছে, লাফালাফি করছে বা আপনাদের বাড়িতে জল পান করছে, তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে খুশির আগমনে সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আপনারা দেখেন যে প্রায় আপনাদের বাড়ির সামনে বিড়াল কান্না করে, বিড়াল মন মরা হয়ে বসে থাকে, তো বন্ধুরা এটি কিন্তু কোনো রকমের শুভ সংকেত নয়। বা যদি কোনো শুভ কাজে আপনারা যাচ্ছেন, হঠাৎ করেই যদি বিড়াল এসে আপনার রাস্তা কেটে দেয়, তো বন্ধুরা সেই সময় আপনারা একটু দাঁড়িয়ে তারপর যাবেন। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে পশু পাখিরা ভালো মন্দ কিছু ঘটার আগে আগে থেকেই বুঝতে পারে, তাই তারা বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের সচেতন করেন।
বন্ধুরা, কি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়? তাহলে কিছু আপনার সাথে হচ্ছে যা অন্য কারোর সাথে হচ্ছে না। তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যাওয়া বা ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়ার অর্থ কি জানবো। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, ভগবান যখন সৃষ্টির রচনা করেন তখন তিনি অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখে দেন। তা তিনি মানুষের ওপরেই ছেড়ে দেন যে মানুষ কিভাবে তার উত্তর খুঁজে বার করবে। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের সাথে নানা রকম ঘটনা ঘটে আর তার মধ্যে কিছু ঈশ্বরের সংকেতও থাকে। যদি আমাদের মনে ভক্তি ও বিশ্বাস থাকে তবেই আমরা সেই সংকেতগুলো বুঝতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভগবান এই সৃষ্টির কণায় কণায় রয়েছেন, তাই আমাদের ঈশ্বরের দেওয়া সেই সংকেতগুলোকে ভালো করে বুঝতে হবে। আর তার মধ্যে একটি সংকেত হলো ব্রহ্ম মুহূর্তে হঠাৎ করেই ঘুম ভেঙে যাওয়া। প্রায় যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তো এটা কোনো সাধারণ ঘটনা নয়। তো চলুন এবার আমরা জানি এটা কি আমাদের জন্য ভালো নাকি খারাপ। বন্ধুরা, ভোর 3টে থেকে 5টা অবধি সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন সারা দিনের মধ্যে ব্রহ্ম মুহূর্তই সর্বশ্রেষ্ঠ সময়। যে ব্যক্তি প্রত্যেক দিন এই সময় ঘুম থেকে ওঠে সে জীবনে সর্বদা উন্নতি করে। বন্ধুরা, সৃষ্টির নির্মাণ ব্রহ্মাজি করেন, তাই এই 3টে থেকে 5টা অবধি সময়কে নির্মাণ কার্যের সময় বা ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় ব্রহ্মাণ্ডের নির্মাণ কার্য শুরু হয়েছিল, তাই আপনিও আপনার শরীরে ঊর্জা সঞ্চার এই সময় করতে পারেন। এই সময় আপনি ধ্যান যোগ ভক্তির মাধ্যমে ঈশ্বরকে আরো কাছে অনুভব করতে পারেন। কিন্তু বর্তমানে ব্যস্ততার মধ্যে মানুষের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যদি ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম এমনি এমনি ভেঙে যায়, তো নিশ্চয়ই আপনি খুব ভাগ্যশালী, কারণ এই সময়কে ঈশ্বরের সময় মানা হয়। এই সময় বায়ুমণ্ডলে এমন এমন পজিটিভ এনার্জিরা থাকে যা আপনার জীবন পুরোপুরি পাল্টে দিতে পারে। আমাদের বেদ পুরাণেও এর উল্লেখ পাওয়া যায় যে ব্রহ্ম মুহূর্তে ওঠা ব্যক্তির বল, বুদ্ধি ও বিদ্যা, এছাড়া আরোগ্যের প্রাপ্তি হয়। বিজ্ঞানের মতে এই সময় গ্রহ নক্ষত্রের মধ্যে অনেক চমৎকারী ঘটনা ঘটে। এছাড়াও এটা মানা হয় ব্রহ্ম মুহূর্তের সময় সকল দেবতারা মানুষদের আশীর্বাদ দেন। এছাড়া maa lokkhi তার বাহনে করে এই সময় পৃথিবী ভ্রমণ করতে আসেন, আর যেই বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তিনি সেই বাড়িতে প্রবেশ করেন। এছাড়া বন্ধুরা, এই সময় মহাকাশ থেকে কসমিক এনার্জির বৃষ্টি হয়, তাই এই সময় যদি আমরা ধ্যান করি তো খুব বেশি মাত্রায় আমাদের শরীরে কসমিক এনার্জি প্রবেশ করে। আর যারা কুণ্ডলিনী শক্তি জাগরিত করতে চান তারা অবশ্যই এই সময় ধ্যান জাপ করবেন, এতে আপনাদের উন্নতি তাড়াতাড়ি হবে। তো আজকের ভিডিওতে বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।